কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হল বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষ লগ্নকে অনুগত করে চলগত জুলাই সময়কাল থেকে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে একটি বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে আপনারা এবার লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবেই কিন্তু শুভফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবেই লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি বা বৃষ লগ্নের বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময়ে পারাপার করে চলেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছেন সে কাজেতেই পড়তে হয়েছে ব্যর্থতার মুখে। অর্থাৎ দর্শক বন্ধুরা, আপনারা এতটা দিন সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন ধরেই, এতদিন যে সকল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তনটি আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি বা বৃষ লগ্নকে উন্মত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা যে সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই পা রাখছিলেন সে কাজেতেই অসফলতায় ভুগছিলেন, কোনো ক্ষেত্র বলুন, কোনো মাধ্যম বা কোনো উৎস থেকেই আপনারা লাটাই গুছিয়ে যেন চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারে পড়তে হয়েছে আপনাদের। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই, বিশেষ করে পনেরোই জুলাইয়ের পর থেকে অতুলনীয়ভাবে গ্রহ নক্ষত্রের ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে বিশাল মাত্রায় আসতে চলেছে আপনাদের জীবনে। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে বৃষরাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। তাই আজকে আমাদের মূল বিষয় হলো বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে তথা পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক বিশেষ বড়সড় পরিবর্তন। আগামী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃষরাশি সম্পর্কে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ দিনটি আসছে, আজকের আমাদের আলোচনা সেটিই থাকছে মূল বিষয়বস্তু। অ্যাস্ট্রোলজি অনুযায়ী বৃষরাশির আজ থেকে আগামী বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং ওই একই ঘরে সূর্যেরও ট্রানজিট ঘটতে চলেছে। তাই আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে পরবর্তী চরণ শুরু করতে চলেছেন বৃষ রাশিতে, যার কারণে দর্শক বন্ধুরা বৃষ রাশির সাপেক্ষে শুরু হচ্ছে একটি শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি হিসাবে মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে সুসমন্বয় শুরু হতে চলেছে, সুসমন্বয়ক যোগ, যা কিন্তু বৃষরাশির সমস্ত অধরা অপরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃষরাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন। কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গা যে এতদিন ব্যথা, বেদনা, যন্ত্রণা অনুভব করেছেন, এবার আসছে চাকা ঘোরার পালা। তাই আগামী দিনটি থেকে বৃষ রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গা বা উচ্চ শিক্ষার জায়গা। আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম বা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় শুভ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। এত দিন ধরে বৃষরাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করে চলেছেন এত দিন যাবৎ, সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। আগামী পনেরোই জুলাই থেকে যারা বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে, সেই সমস্ত সমস্যা এবার চিরতরে মিটে যাবে। যারা বিদেশ যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আনতে চান, তাদের ক্ষেত্রেও সেই শুভ যোগটি আসতে চলেছে আগামী পনেরোই জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে। তাছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় নানান প্রবলেম ফেস করেছেন। বৃষরাশি বা টরস রাশির মানুষেরা এরপর কিন্তু সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশমভাবে প্রবেশ, যেটা কিন্তু আপনার রাশিতে একাদশের দৃষ্টি, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এমন কিছু ব্যক্তি আছেন যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন বা বিভিন্ন কাজের ক্ষেত্রে আটকে রয়েছেন, সেই কাজের জায়গায় একটা শুভ পরিবর্তন কিন্তু আসছে বা সেই কন্ট্রাকচুয়াল কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৃষরাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে আগামী পনেরোই জুলাইয়ের পর থেকে ঘটতে চলেছে পরবর্তী পরিবর্তনটি। পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা কিন্তু বৃদ্ধি পেয়েছিল বৃষরাশি বা টরস রাশির ক্ষেত্রে। বৃষ রাশির সাপেক্ষে দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। বিশেষ করে আগামী পনেরোই জুলাই পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে পনেরোই জুলাইয়ের পর সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি এবার এগিয়ে যেতে পারবেন, কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়ে গিয়েছিল। সেই সময়টি থেকেই বিভিন্ন দিক থেকে একটা চাপের মুখে পড়েছিলেন।
তবে পনেরোই জুলাইয়ের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে বৃষ রাশির মানুষেরা এবার এগিয়ে আসবে সফলতার শীর্ষে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা একটা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো এতদিন ধরে আপনাদেরকে পিছিয়ে রেখেছিল বা আপনাদের সম্পর্কের জায়গায় কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, এবার কিন্তু সেই সমস্ত অভিমান, ইগোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, এমনকি কিছু কিছু মানুষদের ক্ষেত্রে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছিল, এবার কিন্তু সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে। যে কোনো প্রেমের জায়গা, যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় হোক না কেন, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা এবার বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, একটা প্রবণতা, সেগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে আপনাদের কর্মের জায়গা, কর্মের জায়গা থাকছে বেশ কিছুটা সুপ্রশস্ততা, কর্মের জায়গায় এগিয়ে আসা কিংবা আধিপত্য বিস্তার করে চলা। এত দিন ধরে যে সমস্ত ব্যক্তি বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা এমন কিছু স্টুডেন্ট আছেন চাকরি পাওয়ার জন্য প্রচুর স্ট্রাগল করেছেন, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃষরাশি বা টরস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বৃষরাশির মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আমরা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ক্ষেত্রে সেই সমস্ত অর্থ সংক্রান্ত ব্যাপারে সেই সমস্ত সমস্যাগুলি রিকভারি করে চলতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে এতদিন যে আপনারা পিছিয়ে ছিলেন, এবার কিন্তু টিকে থাকার লড়াইয়ে আপনারা সফলতার শীর্ষে উঠতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।